কোনো গরিব মানুষের দোয়া আছে বাবা, কোনো বালা হাত দুই হাত তুলে
গরিব মানুষ, গরিব মানুষের দোয়াই বেশি কাজে লাগে।
আল্লাহর কাছে দুই হাত তুলে আর কি কহাম যে আমার বাবারা দিছে।
ওইটাই ওইটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
জি, আল্লাহ রহমত, আল্লাহ আপনাকে জয়।
কি কি বিক্রি করেন আপনি?
আমি কুলকি মলাই বিক্রি করি।
এগুলা তো আমি আমরা ছোটবেলায় খাইছি, এখন আপনি ধরে রাখছেন এটা
জি,
কিরকম হয় বেচা কিনা হয় কেমন? এটা
এই যে কোনো ভাই সংসার চলতেছে কষ্ট জি, দেশের বাড়ি শেরপুর,
কষ্ট হয়। দেশে দেশের বাড়ি কোথায় আপনার? শেরপুর। এখানে কি আপনার পরিবার নিয়ে থাকেন?
যে পরিবার নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। এমনি সারাদিনে কিরকম বেচা কিনা কেমন হয়?
এই মিনিমাম সাতাশশো মানে বেচা কিনা,
সাতাশশো টাকা যদি বেচা কিনা হয় তাহলে আপনার থাকে কেমন?
এই যে দুই তিনশোটা থাকে।
তাদের তো এখনকার যে বাজারে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার চলতে কষ্ট হয় না? চলা যায়, সংসার চলে?
না চাচা, অনেক কষ্ট হয় আর কি, চলতে কষ্ট।
চলতে কষ্ট হয়। হ্যাঁ, একটা আইসক্রিম দেন, আইসক্রিম দেন, আইসক্রিম নেবো, একটা আইসক্রিম দেন। এই এই আইসক্রিম কি ছোটবেলায় খাইছেন?
হ্যাঁ, এখনো খাই, ভালো লাগে।
হ্যাঁ, এখনো খান, ভালো লাগে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা তো এটা ধরে রাখছে, ঠিক না?
হ্যাঁ, ধরে রাখো।
ধরে রাখছে। কত করে বিক্রি করেন?
দশ টাকা পাঁচ টাকা।
মানে একটা দশ টাকা আর একটা পাঁচ টাকা।
জি,
এই যে হাতে যেটা, এটা কয় টাকা?
এটা দশ টাকা।
এটা দশ টাকা। ছোটবেলায় এই যে আবার এই যে ইয়াও রাখছেন, লটারিও রাখছেন, এই লটারি কেমনে কি দেন?
নোটারি পাইলে একটা দশটা দামের, একটা পাঁচটা দামের,
মানে আর যদি লটারি না পায় তাইলে
তাহলে একটা পাই দশটা দামের, দশটা একটা পাইব, মিস নাই আর কি।
মানে একটা পাইবেই। যাই হোক, তাহলে তো আপনার অনেক চলাফেরা করতে কষ্ট হয়। এই গাড়ি, গাড়িটাও তো ভালো না আপনার।
হ্যাঁ,
আরে পায়ে পায়ের পায়ের অবস্থা এরকম তো আপনার?
গাড়ি গাড়ি তো পায়ের অবস্থা যে রাস্তা প্যাক, গাড়ি নিয়ে আইতে ট্যাক্সি জুতা পায়ে ছিটে উঠে।
ঠিক আছে, যাই হোক কাকা, আমরা আসলে এই একটু একটু এই সাইডে, হ্যাঁ ওই সাইডে একটু ইয়ে তো জায়গা দাঁড়ানো যায় না। যাই হোক কাকা, আমরা আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাদের মতন এরকম অনেককে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু বাজার টাজার দিয়ে থাকি। হ্যাঁ, আপনার নসিবে যেটা আছে সেটাই এখন আমি আমরা আপনাকে দিতে চাচ্ছি আর কি। আপনি কি নিবেন না আপনার নেওয়ার মত নেই?
যদি আপনি ঘরে দেওয়ার ই থাকে তাহলে আমার চলার যখন কষ্ট।
এই রফিক, এটা ইয়ে নিয়ে আসো তো, এটা ইয়ে নিয়ে আসো।
ধরেন এটা, এটার ভিতরে আপনার পেঁয়াজ আছে, আলু আছে, হ্যাঁ, তারপরে আপনার ডাউল আছে, আটা আছে, হ্যাঁ, এই তারপরে লবণ আছে। তা আমাদের সামর্থ্য অনুযায়ী দিলাম আর কি আপনারে, ঠিক আছে?
হ্যাঁ জি। এখন আগে আল্লাহ, আপনি আগে আল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ,
আমার কোনো গরিব মানুষের দোয়া আছে বাবা, কোনো বালা হাত দুই হাত তুলে
গরিব মানুষ, গরিব মানুষের দোয়াই বেশি কাজে লাগে।
আল্লাহর কাছে দুই হাত তুলে আর কি কহাম যে আমার বাবারা দিছে।
ওইটাই ওইটাই। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে ওকে।
আল্লাহ রহমত, আল্লাহ রহমত।